হ্যাঁ
এতই যদি পারিস জলের মতন কেন মতিস রে?
হ্যাঁ, তামার লোকলা খেদালো।
মানে ওই কয়েছে মুই কারে, মোর বাপ চৌকিদার। কয়েছে মোর বাপ হচ্ছে আইনের লোক।
আইনের লোক মানে ভয় করিবা হবে আমার। ওই যে বাইনটা আছে ঢুলিয়াটা, ওর মা পুলিশের ভাষণ দেয়।
এতই যদি পারিস তো লোকলা গেল কুন্ডে না রে?
এই বেটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে, না হরে হরে রে, হ্যাঁ? হরে রাম হরে রাম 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 হরে, না হরে হরে,
হরে হরে ওর বাপ কইবে।
তোর মুখ হয়। এই বেটা, এই
আগো বাইন, এই জন্য আমার কবি ভাব দিয়ে বলছে, কি বলছে?
কেন?
ওরে নাতি ভাই, আমি তোমারে জানাই, তোমার দেহ লাইটের নিকনি বেশা রাইয়া রে নাতি, তোমার দেহ নাইটের নিকনি বেশা রাইয়া। ওরে নাতি ভাই, আমি তোমারে জানাই, ওরে নাতি ভাই, আমি তোমারে জানাই, দেহ নাইটের লিখনি বেশা রাইয়া রে, তোমার দেহ নাইটের লিখনি বেশা রাইয়া। এই নাতি, এই বাবা,
তোমারে জানাই ওরে মেকার ভাই, আমি তোমারে জানাই, দেহ নাই লিখনি বেসা রাইয়া রে, দেহ নাই লিখনি বেসা রাইয়া।
ওরে নাতি ভাই, আমি তোমারে জানাই, তোমার দেহ নাইটের লিখনি বেশা রাইয়া রে, তোমার দেহ লাইটের লিখনি বেশা রাইয়া। আহা আহা
আচ্ছা।
সারাইয়া রে নাতি, দেহ লাইটের লিখনি সারাইয়া।
21,600 বার হাওয়ার নাম্বার ঠিক। অতিরিক্ত পামি দিলে তোর মেন্টাল হবে লিক।
অতিরিক্ত পান করিলে মেন্টাল হবে।
এই নাতি, দাঁড়াও, দাঁড়াও, তোমার খবর হবে। ওরে, 21,600 বার হাওয়ার নাম্বার ঠিক। অতিরিক্ত পামি দিলে তোমার মেন্টাল হবে লিক। ও তুই যা গুরুর বাড়ি, নাতি আয় তাড়াতাড়ি।
আরে যা গুরুর বাড়ি, তাড়াতাড়ি।
এই নাতি, এই, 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 হ্যাঁ, হ্যাঁ। ও নাতি, যা গুরুর বাড়ি, নাতি আয় তাড়াতাড়ি, তোমার দেহ লাইটের লিখনি বসারাইয়া রে নাতি, দেহ লাইটের লিখনি বসারাইয়া। ওরে নাতি ভাই, আমি তোমারে জানাই, দেহ লাইটের লিখনি বসারাইয়া রে, তোমার দেহ লাইটের লিখনি বসারাইয়া।
বাবা, বাবা।
এই নাতি, এই, এই। হ্যাঁ। ঘন ঘন দূরত গেলে কি হয় জানিস? মানে শুধু গান গাইলে হবে না রে, গানটা যদি মজা করতে নাই পারলি তাহলে কি হইল?
হ্যাঁ, কইস তো।
চিন্তা করেন।
তালটা কত মাত্রা, কি তাল এটা? কইস তো আসিয়া দেখা যাবে।
মনটা করছে ওক যে কি হচ্ছে, ওর যে কি হচ্ছে, খালি মনটা করছে মারামারি লাগাই দিছে।
এই বেটা।
যখন স্টুডিও আসতেছে মনে হয় মারামারি লাগাইছে।
হ্যাঁ।
কয় যে বাইন করছে একরকম, ওর সরকার করছে আরেক রকম।
এলা দেরি আছে।
ওর যে দলের লোকলা আছে।
বহুত বাইন হইতে দেরি আছে রে বাবু, মঙ্গল বেটা।
কি কইছে? ওর বাইনটা কইছে কি? কইছে, "তোর মুত খাম।"
হ্যাঁ।
ওই বলে মোর মুত খাবে।
খা, খা।
কি রে?
এই নানির মুত খাইলে কি হবে জানিস? নানির মুত খেলে শরীরে তোমার যা কিছু আছে সব কিছু পরিষ্কার হবে, কোনো মেডিকেলে ভর্তি হতে হবে না।
না, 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 না।
আয়, ওরে মোর ফুটুক চান, আর রস খাবো তে মালইয়ান। নাতি, আয় তাড়াতাড়ি, নাতি যা গুরুর বাড়ি, তোমার দেহ লাইটের মিটনিবে সারাইয়া রে নাতি, দেহ লাইটের মিটনিবে সারাইয়া। ও তোমার দেহ লিক হইয়াছে। ওই কথা না বলিল চলে না যে দেহ লিক হইয়াছে।
বলিল চলে না, দেহ লিক হইয়াছে।
এবার শুনো শুনো ও মোর নাতি তোমারে জানাই। শুনো শুনো ও মোর নাতি তোমারে জানাই।
আচ্ছা।
ওই যে এইবারে আসিয়া আমায় প্রশ্ন করছে ভাই, এইবারে আসিয়া আমায় প্রশ্ন করিয়া গেল।
হ্যাঁ।
আমি যেই মন্ত্রটির কথা বলেছিলাম, এটা নাকি মন্ত্র নয়। তো ঠিক আছে বাবা, সেটা আপনার বিষয়। আপনি যদি ওটাকে মন্ত্র মনে করেন তো মন্ত্র, আর আপনার কাছে যদি এটা তুচ্ছতে তুচ্ছ, তাতে তো আমার কোনো ক্ষতি নেই।
না, না, না।
আছে? আপনি মানতেও পারেন, না মানতেও পারেন, কিন্তু আমার কাছে যেটা সঠিক, আমার বিধানে যাহা আছে, আমি সেটাই প্রকাশ করেছি। আপনি মানতেও পারেন, না মানতেও পারেন। আল্লাহ পাক বলেছে যে হারাম খালে কি হয়? হারাম খাদ্য খাওয়া যাবে না। আপনি জানেন সুদ খেলে হারাম, সুদ খাওয়া, ঘুষ খাওয়া হারাম, তাই না? কিন্তু এটা জানার পরেও যদি আপনি সুদ খান, সেটা আপনার ব্যাপার।
ব্যাপার, কে মানা
তাই না? তেমনি করে আমি যে মন্ত্রটি বলেছিলাম যে নরক যন্ত্রণার, এই নরকবাসীগণ যখন নরকে ছিল, নরকবাসীরা কি করেছিল? এই মন্ত্রটি, এই নামটা উচ্চারণ করেছিলেন। আর এই নামটা যারা যারা শ্রবণ করেছে, তারা সকলেই দিব্যরূপ ধারণ করে স্বর্গে গমন করেছে।
এটা আপনার বিশ্বাসের উপর, আপনি যদি বিশ্বাস করেন তো আপনার কাছে সেটা সত্যি, আর আপনি যদি ওটাকে ফলস মনে করেন তাহলে সেটা আপনার ব্যাপার, আমার তাতে কোনো ক্ষতি নেই তো।
বিশ্বাসের
কিন্তু এই জায়গায় আসিয়া আমায় প্রশ্ন করিয়া গেল, এই জায়গায় আসিয়া আমায় প্রশ্ন করিয়া গেল, কিবা প্রশ্ন করিয়া গেছে শুনেছেন সকল। আমাকে প্রশ্ন করেছে যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে
শুদ্ধ নামটা তো বলতেই পারিস না, কিছু কিছু আবার বাদ দিয়ে কিছুটা বলে যাচ্ছিস। হ্যাঁ, এমনি কি বলছি রে?
ওইটা না, হ্যাঁ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে, ওটা হরে হরে কইস স্পষ্ট।
হ্যাঁ, মানে আবার যে হরে হরে বলতে হবে ওটা আর মনে নাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
হরে
আর
হরে রাম হরে রাম হরে।
তো হ্যাঁ, এখানে আমাকে প্রশ্ন করেছে যে আগে কৃষ্ণ কেন হলো, পরে রাম, আগে হলো কৃষ্ণ তারপরে হলো রাম, তাই না? আগে কৃষ্ণের নামটা উচ্চারণ হয়েছে, আগে কৃষ্ণ তারপরে হলো রাম। এই দুইটা নামের ভাইরে না বললে অন্যয়, আগা পাশা কেন হইল শুনিবেন সবাই। আমায় প্রশ্ন করিয়া গেছে ভাই,
প্রশ্ন করে গেছে ভাই,
ওই কথা সারাসারি আর হবে নাই, প্রশ্ন দিয়া গেছে ভাই।
প্রশ্ন দিয়ে গেছে ভাই।
কি কথাটা বোঝা যাচ্ছে? কি প্রশ্ন করেছিলেন আপনাদের মুখ থেকে আমি শুনতে চাচ্ছি, বলেন তো সঠিকটা।
কেমন কবি গান শুনেছেন তোমরা কদি?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হওয়ার কথা ছিল, কিন্তু হরে রাম হরে রাম কেন বলা হয়? রাম রাম আগে কেন? না না না, হরে কৃষ্ণ আগে হওয়ার কথা ছিল।
না না না, হরে রাম হওয়ার কথা আগে ছিল, কিন্তু হরে কৃষ্ণ কেন?
আগে হওয়ার কথা ছিল হরে রাম, কারণ রাম যেহেতু বড়, তাই না? হ্যাঁ, কিন্তু সেখানে রাম না হয়ে কৃষ্ণ হলো কেন, এইটা প্রশ্ন করেছে। আমরা বলি হরে কৃষ্ণ, আগে কৃষ্ণ বলতেছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তারপর বলছে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই রাম নামটা পরে হলো কেন, কৃষ্ণ নামটা আগে হলো কেন, তাই না? এই কৃষ্ণ আগে হলো কেন, রামটা পিছনে হলো কেন? আচ্ছা ঠিক আছে, মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো আপনাদেরকে কি কবির গান ভালো লাগতেছে?
তো ঠান্ডাটাকে গরম করার জন্য পাশাপাশি কাছাকাছি করে ভিড় করে বসতে হবে তো।
দূরত থাকলে হবে না।
এমনি তো ঠান্ডা করতেছে, আর আপনারা এইভাবে যদি ছুটাছুটি করে দূরে দূরে বসে থাকেন, আপনারাও ঠান্ডা খাবেন, আমাকেও ঠান্ডা খিলাবেন। হ্যাঁ, তো সবাই আসেন আসেন, একটু কাছাকাছি আসে বসেন তো, বসেন যদি ভালো লাগে, মানে যতটুকু পারেন, আপনারা যতটুকু বসতে পারেন ততটুকু কাছাকাছি হয়ে বসেন, তাহলে জিনিসটাও ভালো দেখাবে, পরিবেশটাও ভালো দেখাবে। এমন ভাবে আসেন মনে হয় এক্ষুনি চলে যাবেন, মনটা চঞ্চল করে দাঁড়িয়ে আছেন। কবির গানটা হচ্ছে মন স্থির ধীর গতিতে শ্রবণ করতে হয়, কারণ চঞ্চল মনে কখনো কবির গান শোনা যায় না। কি যায়? যায় না। কারণ ওই এটা কি যাত্রা গান, যে এবার অন্তত আমি এই ড্যান্সটা দেখে চলে যাব, এটা তো ওইরকম বিষয় না। সারা রাত ব্যাপী কবির গান হয়। কি চাচা, আমি খারাপ বলছি? খারাপ বলছি চাচা? সারা রাত ধরে হবে, কিন্তু আপনাদেরকেও একটু ধৈর্য সহকারে শুনতে হবে। আগো সঙ্গত সকল। তাই আমার কবি ভাব দিয়ে বলেছে কি, ও তুমি ধরা গুরুর সঙ্গ, পাপে ভরাই অঙ্গ তোমার,
আহা,
ভিতর বাহির আগে কর পরিষ্কার, মানুষ হওয়া মনে রে বড় কঠিন ব্যাপার। আহা, খালি দুটো পা, দুটো হাত, দুটো চোখ থাকলে কি মানুষ বলা যায় চাচা?
না না না,
মানুষ বলা যাবে? যেই মানুষের মধ্যে ভালো মন্দ বিবেক বিচার যদি সুবুদ্ধি না থাকে, তাকে মানুষ কখনো বলা যাবে না, সে একটা পশুর সমতুল্য।
পশু থাকতে অধম। হ্যাঁ,
একটা পশুর মধ্যে ভালো মন্দ বিবেক আছে দাদা? নাই, সে তো ভালো মন্দ বুঝতে পারে না।
পশু থাকি নিকৃষ্ট। হ্যাঁ।
তাই কবি ভাব দিয়ে বলেছে, ও।